নমস্কার বন্ধুরা, Misty Siya চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা কবে, রাস পূর্ণিমার মাহাত্ম্য কথা কি, সেই সম্পর্কে আজকের আলোচনা। এবার চলো জেনে নেই রাস পূর্ণিমা কবে। পঞ্জিকা মতে রাস পূর্ণিমার তিথি শুরু হচ্ছে 17ই কার্তিক 1432 বাংলা, ইংরেজি 4 নভেম্বর 2025 মঙ্গলবার রাত্রি 9টা 23 মিনিট হতে 18ই কার্তিক 1432 বাংলা, ইংরেজি 5ই নভেম্বর 2025 বুধবার রাত্রি 7টা 8 মিনিট পর্যন্ত। 18ই কার্তিক 1432 বাংলা, ইংরেজি 5ই নভেম্বর 2025 বুধবার রাস উৎসব। 17ই কার্তিক 1432 বাংলা, ইংরেজি 4 নভেম্বর 2025 মঙ্গলবার পূর্ণিমার নিশি পালন। 18ই কার্তিক 1432 বাংলা, ইংরেজি 5ই নভেম্বর 2025 বুধবার গোস্বামী মতে প্রদোষে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা। পটপূর্ণিমা শাক্ত মতে রাত্রি 7টা 8 মিনিটের মধ্যে শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা রাস পূর্ণিমা। বন্ধুরা, এবার চলো জেনে নেই রাস পূর্ণিমার মাহাত্ম্য কথা। কার্তিক মাসের পূর্ণিমাতে পালিত হয় রাস পূর্ণিমা। শাস্ত্রমতে রাস পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ রাধারানী ও গোপিনীদের সঙ্গে মিলে লীলায় মেতে উঠেছিলেন। বৈষ্ণবদের মতে রাস উৎসব হল শ্রীকৃষ্ণের প্রকৃতি উৎসব রাস। ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পদ্মপুরাণে শরৎ রাস ও বসন্ত রাসের উল্লেখ রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস এবং শ্রীমদ্ ভগবত মহাপুরাণে ও বিষ্ণু পুরাণে শুধুমাত্র শরৎ রাসের বর্ণনা রয়েছে। হরিভক্তি বিলাসে উল্লেখ আছে, ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে হলিস নৃত্য করেছিলেন, আর এই হলিস নৃত্যই রাস নামে পরিচিত। বিষ্ণু পুরাণে উল্লেখ রয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের সঙ্গে RasLeela করেছিলেন। আবার শ্রী ভগবত পুরাণে বলা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যোগমায়াকে সাথে নিয়ে RasLeela করেছেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে ভগবান শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমায় তিনি RasLeela করবেন। ভগবান শ্রীকৃষ্ণের মধুর বাঁশির সুর শুনে গোপিনীরা তাদের কাজকর্ম, সংসার, গৃহত্যাগ করে বৃন্দাবনে উপস্থিত হয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণের পদচরণে সকল গোপীগণ নিজেদের সমর্পণ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তখন সকল গোপীদের তাদের নিজ গৃহে ফিরে যাওয়ার জন্য নির্দেশ দিলেন, কিন্তু গোপীগণ তাদের মতের দৃঢ় ছিলেন। ভগবান ভক্তের অধীন। ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণের মনে দেখে তাদের মনোকামনায় রাজি হলেন এবং তাদের মনোকামনা পূরণের RasLeela আরম্ভ করলেন। কিন্তু যখন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীরা গর্ব অহংকারে পূর্ণ হয়েছে, শ্রীকৃষ্ণ তাদের অধীন ভেবে তখন ভগবান শ্রীকৃষ্ণ সেখান থেকে অন্তর্ধান হয়ে গেল। শ্রীকৃষ্ণ যখন রাধারানীকে নিয়ে সেখান থেকে অন্তর্ধান হলো, তখন গোপীগণ নিজেদের ভুল বুঝতে পেরেছিলেন। ভগবানকে একমাত্র আমার বলে ভেবে গোপীগণ ভগবান শ্রীকৃষ্ণকে হারিয়ে ফেলেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ত্রিজগতের পতি, তাকে কোনো মায়াজালে বদ্ধ রাখা যায় না। গোপিনীগণ তাদের ভুল বুঝে একাগ্র চিত্তে ভগবান শ্রীকৃষ্ণের স্বস্তি বন্দনা করেন। ভক্তের ভক্তিতে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের মানব জীবনে পরমাত্মা বুঝিয়ে দিয়ে তাদের মনের অহংকার দূর করে তাদের অন্তর পরিশুদ্ধ করে ভগবান শ্রীকৃষ্ণ গোপীগণের ইচ্ছেকে সম্মান জানিয়ে যতজন গোপী ততজন কৃষ্ণ হয়ে গোপীগণের মনের ইচ্ছা তিনি পূর্ণ করেছিলেন। আর গোপীগণ তাদের জাগতিক ক্লেশ থেকে মুক্তি লাভ করেছিলেন। এইভাবে সমগ্র জগতে রাস উৎসবের প্রচলন ঘটে। এবার চলো জেনে নেই বন্ধুরা, রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ মুহূর্ত। রাস পূর্ণিমার দিন গঙ্গা স্নানের বিশেষ তাৎপর্য রয়েছে। সম্ভব হলে অবশ্যই এই দিন গঙ্গা স্নান করবে। গঙ্গা স্নানের শুভ সময় ৫ই নভেম্বর সূর্যোদয়ের পর থেকে সকাল ৭টার মধ্যে। শাস্ত্রে উল্লেখ রয়েছে, এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং গঙ্গা স্নান করতে এসেছিলেন। এজন্য কার্তিক মাসের রাস পূর্ণিমায় অনেক গঙ্গার ঘাটে প্রদীপ জ্বালিয়ে আলোকিত করা হয় সকাল সন্ধ্যা। এই দিন বাড়ির সবাই গঙ্গায় গিয়ে স্নান না করতে পারলে সবার মাথায় গঙ্গা জল ছিটিয়ে দিলেও হবে। রাস পূর্ণিমার এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণকে মাখন, মিশ্রি, দুধের তৈরি সকল মিষ্টান্ন ভোগ নিবেদন করবে। এবার চলো জেনে নেই বন্ধুরা, রাস পূর্ণিমার এই বিশেষ দিনে কি করলে আর্থিক সমস্যা দূর হবে। এই দিন ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীর পদচরণের নিচে একটি গোলাপ অর্পণ করবে এবং গোলাপটি অর্পণ করার সময় মনে মনে নিজের ইচ্ছা প্রকাশ করবে। রাস পূর্ণিমার উপকরণগুলো এবার চলো জেনে নেই। পঞ্চগুড়ি, পঞ্চগব্য, রাসমঞ্চ, তিল, ফুল, হরিতকি, ধূপ, প্রদীপ, ধুনো, বরণডালা, আসন অঙ্গরীয় দুটি, ঘি, মধু, বড় নৈবেদ্য দুটি, মাঝারি নৈবেদ্য ৮টি, কুচানো নৈবেদ্য একটি, কৃষ্ণের ধুতি একটি, রাধারানীর শাড়ি একটি, করবী ফুল ১০৮টি, পুণ্যপাত্র একটি, হোমের দ্রব্য দক্ষিণা। বাড়িতে রাস পূর্ণিমার পূজার বিধি এবার চলো জেনে নেই বন্ধুরা।
সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে মনে মনে ব্রত সংকল্প করতে হবে। তারপর সূর্যদেবকে অর্ঘ্য দিয়ে বাড়ির তুলসী গাছকে 7বার প্রদক্ষিণ করতে হবে। তুলসী গাছকে প্রদক্ষিণ করার সময় কৃষ্ণ নাম মহামন্ত্র জপ করতে হবে আর বাড়ির মঙ্গল কামনা প্রার্থনা করতে হবে। রাস পূর্ণিমার এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীকে ফুল, দূর্বা, তুলসীপত্র, মালা, শ্বেতচন্দন ও ষোড়শ উপাচারে নৈবেদ্য নিবেদন করতে হবে। ভক্তিভরে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হবে। তুলসী পত্রের দুপাশে শ্বেতচন্দন ভালো করে লাগিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করবে। এই বিশেষ দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীকে নিজের হাতে তৈরি সাদা রঙের যে কোনো সুগন্ধ ফুলের মালা অর্পণ করবে। এতে মানা হয় ভগবানের কৃপা লাভ করা যায়। রাস পূর্ণিমা থেকে ভগবানকে আর পাখার সেবা প্রদান করা যাবে না আগামী শিবরাত্রি ব্রত পর্যন্ত। এই পূর্ণিমাতেও উপবাস করলে 100 অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। পৌরাণিক কাহিনী অনুসারে এই শুভ দিনে ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন ভগবান শিব। আবার এই তিথিতে ভগবান বিষ্ণু মৎস্য অবতার ধারণ করেছিলেন। এজন্য কার্তিক মাসের এই রাস পূর্ণিমার তিথি অনেক মহিমান্বিত। রাস পূর্ণিমার এই বিশেষ তিথি তোমাদের সকলের জীবনে বয়ে আনুক ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধারানীর অশেষ কৃপা দৃষ্টি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। রাধে রাধে, নমস্কার।